দু হাজার পঁচিশ শেষ হতে আর কিছু সময় বাকি। দু হাজার ছাব্বিশের আগে আমার এই ছোট্ট মেসেজটা সব্বার জন্য। যদি কোনো ভুল করে থাকি তবে প্লিজ ভুলে যাও, নিজের মনে করে কাছে টেনে নিও। যদি কোনো রাগ থেকে থাকে তবে প্লিজ তা ভুলিয়ে দিও, পারলে কাছে ডেকে নিও। জীবনের কি কোনো সিউরিটি আছে নাকি? কখন শেষ হয়ে যাবে? ভাগ্যের কি খবর, কখন কি রং দেখাবে, কখন কোন বছরটা কার কাছে শেষ বছর হয়ে যাবে। যতটা বাকি আর জীবন হাসতে থাকো, হাসাতে থাকো। কি হারিয়েছি, কি পেয়েছি, এসব ভুলে যাও। তুমি যতটা পাবে নিজের করে নিও। নতুন বছর আসছে, কষ্ট ভুলে যাও, নিজেও হাসো আর অন্যকেও হাসাও। Wishing you all a very happy new year in advance.